আজকের দিনের রুটিন কি বলো?
পায়ে লাগলে।
চেষ্টা নড়ু। আসসালামু আলাইকুম। এভাবে রোটেট করে দেন, এটাকে বসিয়ে দিলাম।
পাহাড় নেই কিন্তু ঝর্ণা ঠিকই কিন্তু আছে।
ঘাসের ভিতরে অনেক প্রকারের বিছা থাকে। রমজান মোবারক। রাতে ঘুম তেমন একটা ভালো হয়নি, কারণ প্রচুর পরিমাণে মশায় কামড়াইছে। মশারি টানিয়ে ঘুমানোর অভ্যাসটা হারিয়ে ফেলেছি, যার কারণে মশারি টানাই নাই। এখন মশাগুলো প্রচন্ড ছোট, কিন্তু কামড়াইলে প্রচুর বিষ। ফ্যান চালানো অবস্থায় মশা থেকে রেহাই পাই নাই। এখানে এখনো সবকিছু অগোছালো, কারণ গতকালকে এই স্ক্রিপ্টগুলো লেখা হয়েছে, তার কারণে যেভাবে ছিল সেরকমই রয়েছে। এখন আমার খুঁজতে হবে বিরাস আর পেস্ট। পেস্টটা খালি, এটা পুরোপুরি পূর্ণ। এই হলো ব্রাশ। এখন বাজে 3:43। এত তাড়াতাড়ি ওঠার কোনো প্রয়োজন ছিল না, তবু প্রথম দিন যেহেতু সেহেতু একটা এক্সাইটমেন্ট কাজ করে, যার কারণে এত শীঘ্রই ওঠা। বাই এনি চান্স যদি মিস হয়ে যায়, খাবার খেতে দেরি হয়ে যায়, এই কারণেই বেটার আগে ওঠা। শীত তেমন একটা না থাকা সত্ত্বেও ভালোই কুয়াশা পড়েছে।
এটা মাছ ভাজি, জিওল মাছ ভাজি।
জিওল মাছ ফ্রাই, এটা
এটা হলো তেলাপিয়া মাছ।
তেলাপিয়া, দুধ ও
ডিম ভাজা দেবো না থাকবি?
ডিম ভাজি।
হ্যাঁ।
তো ডিম ভাজি দাও, আর নষ্ট হয়ে যাবে, সারাদিন কে খাবেনি। ভাবছিলাম যে আজকের মেনু অনেক কম হবে নি, তা বেশ ভালোই, আলহামদুলিল্লাহ। গ্লাইসিমিক ইন্ডেক্স যুক্ত খাবারগুলো খাওয়া, কারণ এই খাবারগুলো আমাদের শরীরের ভিতর গিয়ে এই খাবারগুলো তাড়াতাড়ি হজম হয় না, যার কারণে সারাদিন আমাদের পেট সারাক্ষণ ভরা ভরা লাগে, খাবারগুলো তাড়াতাড়ি হজম হয় না, এ থেকে আমাদের কষ্টটা কম হয়। আচ্ছা, এই গ্লাইসেমিক্স ইন্ডেক্স যুক্ত খাবারগুলোর মধ্যে কি কি থাকে সেটা হচ্ছিল ওটস, পাস্তা, ডাল, পনির, দুধ, এই খাবারগুলো বেশি করে খাবেন। সেহরির পর প্রচুর পরিমাণে পানি পান করবেন, এতে কি হবে, আপনার যে বুক জ্বালা পড়ার সম্ভাবনা সেটা কিন্তু হবে না। যাদের গ্যাস প্রবলেম নাই তাদেরও কিন্তু রমজান মাসে ফ্রাই ফুড খাবারগুলো খাওয়ার কারণে বুক জ্বালা পোড়া করতে পারে, এর জন্য প্রচন্ড পানি পান করে নেবেন। ইফতার করার আগে 3 থেকে 4টা খাজুর খেয়ে নেবেন, আর পারলে কোকোনাট ওয়াটার এগুলো খাইতে পারেন। কোকোনাট ওয়াটার খাইলে খুব শীঘ্রই আপনার শরীরে ইলেকট্রোলাইট, ম্যাগনেসিয়াম এগুলো প্রোভাইড করে আপনার শরীরে তাড়াতাড়ি শক্তি বা এনার্জি ফিরে পাবেন। ইফতারের শেষের নিয়ত কি জানো মা? ইফতারের শেষের নিয়ত
আল্লাহুম্মা সুমতা লাকা তাওয়াক্কালতু আলা ইফতারতুকা বিহামদিকা রাব্বুকা আস্তাগফিরুকা।
মনে তো নাই, কি কইলাম আবার ক।
আল্লাহুম্মা
আল্লাহুম্মা সুমতালাক্কা
সুমতালাক্কা তাওয়াক্কাল তাআলা ইফতারতুকা বিহামদিকা রব্বুকা আস্তাক ফিরুকানা
তুয়াক্কাল তালা ইফতারতুকা বিহামদিকা রব্বুকা আস্তাক ফেরুকানা আর এমনি করতে হবে নয়তো আনাসমে গাদমে মাহে রমজানে পাতা কাব্যে মিন্নে ইন্নে কা।
মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ছোটবেলা যখন আমরা রোজা রাখতাম তখন মা এইভাবে আমাদেরকে সূরাগুলো মনে করাই দিত। অবশ্য এত বড় হওয়া সত্ত্বেও অনেক সূরা মনে থাকে না। আমার মা যদিও জেনারেল পড়াশোনা না করলেও অ্যারাবিক বিষয়ে অনেক সূরা কোরআন এগুলো ভালোই মুখস্থ আছে, এগুলো ভালোই পড়েছে, যার কারণে উনি এগুলো পারে। আমি যে পড়ি নাই তা কিন্তু না, পড়ছি কিন্তু মনে থাকে না, আমি এগুলো মনে রাখতে পারি না, এর জন্য বারবার ওনার কাছ থেকে জিজ্ঞাসা করে নেই। এখন আর ঘুমানো যাবে না, কারণ এখন যদি ঘুমিয়ে যায় তাহলে 20 মিনিট পরে আজান হবে, তার 15 মিনিট পরই হচ্ছে জামাত। এই টাইমে যদি ঘুমিয়ে পড়ি তাহলে কিন্তু একবারেই ঘুম। তো এখন আর ঘুমাবো না। একটা কাজ করতে পারি, সেটা হচ্ছিল আজকে যে ওয়ার্কআউটের অষ্টম দিন, সেটার ভয়েস ওভার দিতে পারি, এটাই বেটার হবে। ভয়েস এডিটের 50% কাজ শেষ, আর 50% কাজ আছে। এদিকে আজানও হয়ে গেছে, নামাজ পড়তে যেতে হবে। আর মাত্র 5 মিনিট বাকি আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। So bye bye. চেষ্টা নড়ু তামিল ভাষা। তো গাইস এখন বাজে হচ্ছে 9:56, প্রায় 2.5 ঘন্টার ঘুম দিয়েছি। ভিডিও আপলোড দেওয়ার পর এখন একটা ভিডিও স্ক্রিপ্ট লিখতেছি, প্রায় 5 থেকে 6 পেজের মতো ভিডিও স্ক্রিপ্ট লেখা হয়ে গেছে অলরেডি। মা বলতেছে গরু নিয়ে যেতে, মানে গরুকে বেঁধে দিতে, তো এখন গরু বাঁধতে যেতে হবে। এ ফ্রি ফায়ার খোররা,
কম বেরোতে কোন জায়গা?
আরে সাবাস,
দাঁড়া, আমি ভাই আমি তো সারাদের পর আসছি।
দেখাচ্ছি ফ্রি ফায়ার খোরকে। আজকের দিনের রুটিন কি বলো?
এই তো এই যে গেম খেলা।
খালি গেমস খেলা আর ওর খাবার তো রুটিন না, আজকে রোজা।
খাবার কোনো রুটিন নাই, কারণ আজকে রোজা।
আজকে গেম হবে শুধু।
সারাদিন গেম।
ইয়ে।
ওদের সারাদিনের রুটিন হচ্ছে ঘাস কাটা শেষে গরুর জন্য। আর এখন তো স্কুল নেই, সবাই বিন্দাস ফ্রি ফায়ার, পাবজি এগুলো নিয়েই ব্যস্ত থাকে। আমি গত 2 বছর পাবজি খেলতাম প্রচুর পরিমাণে, বছর অনেক নষ্ট করে ফেলছি। ওই 2টা বছর যদি কোনো একটা কাজে লাগাইতাম তাইলে এতদিন কিছু একটা করা সম্ভব হইতো। যাক, রিগ্রেট করে কোনো লাভ নেই। তো সবাই প্রেফার করবো যারা ফ্রি ফায়ার বা গেম খেলতেছো, এই সময়টাকে বরবাদ করো না, কোনো একটা ক্রিয়েটিভ কাজে লেগে পড়ো। তো এখন প্রায় 10:30টার মতো বাজে। যে স্ক্রিপ্টগুলো লিখেছি সেই স্ক্রিপ্টের উপর একটা ভিডিও শুট করতে হবে, জন্য আমি যাবো এখন ভিডিও শুট করতে। তো অলরেডি বাইরে প্রচন্ড রোদ, এই রোদে বের হতে হলে অবশ্যই ক্যাপ সাথে নিতে হবে। তো ভিডিও শুট করার জন্য আমরা আমাদের যে ইকুইপমেন্ট সবগুলো রেডি করে নিয়ে যাব, সাথে মনে করে ক্যাপটিও নিয়ে যাব। 34,000 প্লাস কিন্তু ওয়াচ টাইম লাগবে অনেক, 4000 ঘন্টা ওয়াচ টাইম। আর যদি শর্ট ভিডিও তৈরি করো তাহলে হচ্ছে 10 মিলিয়ন ভিউজ। এত বড় একটা ক্রাইটেরিয়া পার করা অতটাও সহজ না। তাহলে ভিডিও শুট করতে গেলে অনেক শাইনেস কাজ করে, যার কারণে ওইখানে কমফোর্টেবলি কাজ করতে পারি না। এর জন্য হচ্ছে আমি এই প্লেসটাতে ভিডিও শুট করি। তো বন্ধুরা, প্রচন্ড বাতাসের জন্য কিন্তু সবকিছু এলোমেলো করে দিল, আবার সেগুলোকে সেট আপ করতে হবে। আমার একটা মাত্র ফোন থাকার কারণে আর কি ডেমো হিসেবে এটা আমি তোমাদেরকে দেখাচ্ছি যে আমি আসলে কিভাবে ভিডিও শুট করে থাকি। একটা ব্লগে দেখাইছিলাম যে এটা ভেঙে গেছে, সো এটার জন্য আমরা সাধারণত দেখাবো যে এটার জন্য আমি কি ব্যবহার করি। আমি জাস্ট তোমাদের এখন যেটা দেখালাম এটা হচ্ছে না জাস্ট একটা ডেমো, কিন্তু সেদিনকে ওইটা ভেঙে যাওয়ার পর আমি হচ্ছে যে এইটা তৈরি করছিলাম, এই অংশটাতে হচ্ছে আমি ক্যামেরা বার আপ করি এবং এইটাকে ঠিক এই ট্রাইপডের উপরে এভাবে বসাই। এর যে লক অংশটি এটাকে ঠিক এভাবে রোটেট করে দেন এটাকে বসিয়ে দিলাম, ব্যাস। এবার এটাকে ছেড়ে দিলাম, কাম হয়ে গেল। ঠিক এটাকে এভাবে কাভার করে ক্যামেরা অন করে ভিডিও শুট করে থাকি। আর এটা হচ্ছে বয় বাই এম মাইক্রোফোন, যেটা আমি ব্যবহার করি, কিন্তু এটাতে যদি আমি ব্যাটারি ইউজ করি না তখন কটকট কটকট শব্দ হয়, এর জন্য হচ্ছে আমি ব্যাটারি ইউজ করি না, উইদাউট ব্যাটারি এটাকে চালাই। এখন হাতে যে ফোনটি আছে এটা দিয়েই হচ্ছে ভিডিও শুট করা হবে। তো দেখা হচ্ছে অন্য টাইমে। শুধুমাত্র একটা পৃষ্ঠাই কভার আপ করতে পারছি, কারণ প্রচুর পরিমাণে নয়েজ এবং বাতাস, যার কারণে অনেক সমস্যা হচ্ছে।
মাত্রই আজান দিয়ে দিল, এখন বাড়িতে নামাজ পড়তে হবে। কুল হুয়াল্লাযী আনসালাকুম ক ওয়াজআল।
জিম পেশ জু, আইন পেশ উ, গাইন পেশ গু।
এই এক আলিফ টান হবে।
মোটা মোটা।
আরে খালি উল্টা পাল্টা রিস্কা পর। এখন বাজে 3:48, আর আজকে হচ্ছে আমার শোল্ডার ওয়ার্কআউট। স্বাভাবিক অন্যান্য দিন যেরকমটা ফিল হয় আর কি, ঠিক তেমনটাই ফিল হচ্ছে, তেমন কোনো কষ্ট বা অনুভূতি ফিল হচ্ছে না। তো দেখতে পাচ্ছ আমাদের এলাকায় প্রচুর পরিমাণে ধান ফলে, সব জায়গায় কিন্তু ধানে ধানে ছেয়ে গেছে। ধানের আইল দিয়ে কিন্তু সবজির গাছ লাগানো হয়েছে, যেমন বেগুনের চাষ করা হয়েছে, বেগুন কিন্তু সেই হয়েছে অনেক বড় বড়। যদিও আমাদের এলাকায় পাহাড় নেই, কিন্তু ঝর্ণা ঠিকই কিন্তু আছে। দেখুন, ও কি আনন্দ ভাই। এই রোজার সময় ঠান্ডা পানির প্রতি একটা ক্রেজ থাকে, যদিও সেটা পায়ে লাগলেও সেটা একটা দারুণ অনুভূতি হয়। রমজান মাস আমি চাইবো খুব অল্প সময় ধরে ওয়ার্কআউট করতে, কারণ বেশি সময় ওয়ার্কআউট করলে ডিহাইড্রেশন বা পানি শূন্যতার বেশ ঝামেলা পোহাতে পারে। অল্প সময় খুব এফেক্টিভ ওয়ার্কআউট করতে হবে। প্রচুর পরিমাণে পানির তৃষ্ণা পাইছে, মনে হচ্ছে এখন যদি বরফ গোলাপের পানি হইতো তাহলে কয়েক ট্যাঙ্ক খেয়ে ফেলতাম। তো এখন আসরের আজান হয়ে গেছে, এখন চলে যাব বাড়ি। আজকে কেউ সারাদিন খাবার খায়নি বলে বিড়ালটাও রোজা রইছে, অনেক কষ্ট হয়ে যাচ্ছে ওর।
আজকে ইফতারের সময় হচ্ছিল 6টা বেজে 7 মিনিট, তো এখন বাজে হচ্ছে 5টা বেজে 36 মিনিট। আর এখন অনেক সময় আছে, ততক্ষণের মধ্যে আমার ঘাস কাটা শেষ হয়ে যাবে। কিন্তু হচ্ছে আমি এত ঘাস কাটবো না, জাস্ট অল্প কটা ঘাস কেটেই চলে যাব। তো গাইজ, ঘাসের ভিতরে অনেক প্রকারের বিছা থাকে, এর জন্য অনেক হুল টুল থাকতে পারে, এর জন্য গামছা মাথায় নিয়ে নিলাম। এখন কোন জায়গায় যাবা? এখন ইফতার করো, বেশি সময় নাই।
ও বানাই নিয়ে আমি।
হায় হায়,
ওটি কাকা নিয়ে যাবো।
হ্যাঁ, 6টা দিয়ে দিই। তো এটার মধ্যে চিনির শরবত আমি খাই না, মাকে বলছি কালকে চিনির শরবত বানাই দিবে, আজান দিয়ে দিছে অলরেডি। তো এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওতে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবো না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণাৎ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রমজান মাসে বেশি বেশি করে ইবাদত করবেন, তাহলে আল্লাহ আপনাকে সব পিছনের সকল গুনাহ মাফ করে দিবে। আজকের মতো বাই, আসসালামু আলাইকুম।